হ্যালো গাইস, আমি শম্পা। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি করেছি তোপসে মাছের ফ্রাইটা, সেটা কিভাবে করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের এই রেসিপিটা কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। চলো এইটা রান্না করতে কী কী উপকরণ লাগলো সবার প্রথমে তোমাদের সাথে এটা শেয়ার করি। দেখো আমি এখানে তোপসে মাছ নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, আর হচ্ছে এদিকে আছে গোটা একটা ডিম আর বেসন। তাই এটা আমি কিভাবে করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি লেবুর রস দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। আরও কি কি দিচ্ছি তোমরা এটা দেখতে থাকো। এগুলো দিয়ে আমি এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, এবার দিলাম আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, সবগুলো দিয়ে আমি ভালো করে মেখে এক ঘন্টা রেখে দেব, যেন ভালো করে এর ভেতরে মশলাগুলো ঢুকে যায়। যদি শীতকাল হয় ফ্রিজে রাখার দরকার নেই, যদি গরমকালে করো তোমরা এক ঘন্টা ফ্রিজে রেখে দেবে। এবার আমি ফ্রিজ থেকে বের করে এটাকে সেকেন্ড ম্যারিনেট করব। দেখো এখানে দিয়ে দিলাম আমি বেসন, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার আমি গোটা ডিমটা দিয়ে দেব। এখানে কোনো রকম জলের ব্যবহার আমি করব না। দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার আমি সবগুলো দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাছের সাথে মেখে নেব যেন একদম মাখা মাখা হয়ে যায়।
প্রতিটা মাছ এইভাবেই সুন্দর করে আমি মাখিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। ছোট্ট একটা কমেন্টস করো আমার ভিডিওটা যদি ভালো লাগে। এইভাবে মেখে আমি আধ ঘন্টা রেখে দেবো। দেখো মাখা আমার হয়ে এসছে, দেখতেই পাচ্ছ আমি এখানে কোনো জলের ব্যবহার করিনি। দেখো এটা ফ্রাই করার জন্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলেই করছি, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যেন মাছটা তেলের মধ্যে ডুবে যায়। তেলটা কিছুক্ষণ গরম হতে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার বাটার বাটারে রাখা মাছটাকে আমি এবার একটা একটা করে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, এইভাবে আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। তবে একসাথে সবগুলো মাছ দেব না, একসাথে দুটো মাছ দিয়ে আমি ভেজে তুলে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে ভাজা, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নেব। তবে গ্যাসটা বেশি হাই ফ্লেমে দেবে না, মিডিয়াম ফ্লেমে রাখবে। হাই ফ্লেমে দিলে পুড়ে যেতে পারে। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবেই আমি আবারও মাছগুলো যেগুলো আছে সেগুলো ভেজে নেব। মাছ আমি আবার দিয়ে দিলাম দুটো। এইভাবে সবকটা মাছকে আমি ভেজে নেব।
দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আবার উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে সব কটা মাছ আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো আমি ভাজা হয়ে এসছে। তোমরা এইভাবে মাছগুলোকে ভেজে নেবে। উল্টাতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আবার একটা ছুরির সাহায্যে উল্টে নিচ্ছি। ফাইনালি হয়ে গেছে মাছগুলো ভাজা। এবার প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে কমেন্টস করে জানিও যে রেসিপিটা আমার কেমন হয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আবার।